সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম লিওন বাই লফটে। তো আপনাদের জন্য আরও কিছু স্পেশাল কালেকশন নিয়ে চলে আসছে আজকে। তো সেল পোস্টে যাবে, সাথেই থাকুন। আর আজ হচ্ছে রোজ বুধবার উনিশ মার্চ দু হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম লিওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আপনাকে দয়া অনেক ভালো আছি ভাই।
রোজার ভিতরে তো এখন আজকে গরম অনেক বেশি,
আজকে রোদটা অনেক প্রচন্ড, আল্লাহ সবাই সুস্থ রাখুক
তো আজকে তো সে তো সেল পোস্টে তো দেখলাম খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন যাবে।
বা ইনশাল্লাহ আমার কালেকশন কোনোদিনই খারাপ ছিল না, আজকে তে পাঁচ বছর আগেও ছিল না আর এখনও নাই। আর খারাপ কবুতর আমি অনলাইনে দিই না, হয়তোবা যদি একসাথে অনেক কবুতরও কিনি, যেমন এবার একটা কবুতরের লট নামাইছি প্রায় আড়াইশো পিসের, এর ভিতরে আড়াইশো পিসের ভিতরে আমি চল্লিশ পিস কবুতর রাখছি, প্রায় চল্লিশ পঞ্চাশ পিস হয়তো বা এরকম হইব। আর সব একসাথে দিয়া দিছি, দাম দিয়ে কিনছি, অনেক দাম দিয়ে কিনছি, সব একসাথে কিনছি, এর ভিতরে চল্লিশটা রাইখা বাদ বাকি সব দুইশো আড়াইশো টাকা পার পিস দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ভাইজান আপনার লোকেশনটা একবার বলে দেন
আমার লোকেশন ঢাকা জুরাইন পোস্তগোলা, বা আমার হলো দারোগাবাড়ি রোড পড়ছে, পোস্তগোলা সবাই চিনে, এই কারণে আমরা পোস্তগোলা ঠিকানা দিই, যাত্রাবাড়ির আশেপাশে।
আর নাম্বারটা। আচ্ছা আচ্ছা, আর নাম্বারটা বলে দেন।
আমার আমার number zero one six two seven five six one four six three.
প্রিয় দর্শক, এই নাম্বারটাই ডিসপ্লেতে পাবেন এবং অলরেডি পাচ্ছেন। তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটাতে না?
আর এটাতে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
তো ঠিক আছে, চলেন না তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, তো সেল পোস্টে চলে যাচ্ছি সরাসরি। এখানে দেখুন প্রথম একটা পেয়ার দিয়ে দিল, গলার বানটা খেয়াল করুন, খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই মূলত কি কি গিরিবাজ এটা?
এটা গেন্দাও বলে অনেকজনে, আবার অনেকজনে লাল খেল লাল খাকিও বলে, হুম, আবার অনেকজনে লাল গোলাও বলে।
আচ্ছা আচ্ছা, গলাটা খুব সুন্দর, লাল মানার ভিতরে আসছে, লাল গলা বলে।
হুম
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতেই পাইছেন তো, এটা কি জোড়া?
হুম জোড়া
ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা ভাই?
ইনশাল্লাহ ওকে আছে ভাই, বাচ্চাতে উঠায় দিছি।
সাইজটা তো অনেক সুন্দর। প্রিয় দর্শক, তো বাকিটা কথা বলে নেবেন, হাতে ধরা ছিল, সাইজ দেখতে পাচ্ছেন। তো জোড়া কম বেশি অনেকগুলো অপেক্ষা করতেছে, বাড়তি কথা বলবো না। নর কোনটা এটা?
এটা নয়, হ্যাঁ
ওইটা মাদি। এটা কত হলে ছাড়বেন
জোড়াটা চাওয়া দাম ষোলোশো টাকা,
বিক্রি?
নিলে চোদ্দোশো টাকা।
প্রিয় দর্শক এক হাজার চারশো টাকা হলে ছাড়বে। সিরিয়াল নাম্বার প্রথম জোড়া। আর
কবুতরগুলি ভালো উড়ে,
মাশাআল্লাহ, ডেলিভারি খরচ আলাদা, শুনতেই পাইছেন তো।
আলাদা।
সিরিয়াল নাম্বার একে আছে, খুব সুন্দর। তো যাদের দরকার এরকম কালেকশন চাচ্ছেন নিতে পারেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুই, চমৎকার একটা পেয়ার দিয়ে দিছে, খুবই বিকট বড় সাইজ, কোয়ালিটিফুল কালেকশন বা হ্যারিকেন।
হুম, নটটা ফুল হ্যারিকেন, আর মাদির একটু সাপচিলা কোয়ালিটি রয়েছে, কিন্তু বাচ্চা কাচ্চা আশা করি রেজাল্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
নটটা আমি একটু চোখটা ধরে দেখা দিই,
দেখাই দিই একটু, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক মাদিটা ভিতরে, নটটা হাতে, আলহামদুলিল্লাহ জোস একটা কালেকশন। আর এই হচ্ছে আর ফুল বডিটা একটু ইয়াটা একটু দেখি, ফেদারটা একটু দেখি ভাই, বডি সেট মাশাআল্লাহ অস্থির। তো এটা সিরিয়াল নাম্বার দুয়ে চলে যাচ্ছে।
খুব পুরান জাতের কবুতর।
এগুলো মূলত ফ্লাইয়ের জন্য ভাই।
হুম হুম
ওই যে মাদিটাও কিন্তু অনেক সুন্দর, গলার বানটা দেখেন এই যে ছেড়ে দিচ্ছে। তা আমিও সরাসরি আর একটু দেখায় দামটা এক্ষুনি জানাই দিচ্ছি। Quality full collection. মাদিটা কি মোজা না?
হ্যাঁ, চুরি মোজা।
এটা কত হলে ছাড়বেন ভাই
জোড়াটা চাওয়া দাম তিন হাজার,
বিক্রি?
নিলে পঁচিশশো টাকা রাখা যাবে। নটটা খুব ভালো একটা কবুতর, পুরান পুরান জাতের, মাদিটাও খুব ভালো।
শুনতেই পাইছেন মাশাআল্লাহ। সাইজ দেখেন, শরীরের বডি কালারটা দেখেন অনেক সুন্দর। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা সিরিয়াল নাম্বার দুয়ে চলে যাচ্ছে, চমৎকার এক পেয়ার, পঁচিশশো টাকা, ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তিন, এখানে দেখুন খুব সুন্দর আরো একটা পেয়ারিং দিয়ে দিল, বাচ্চা যাতে কোয়ালিটি ফুল এবং ফ্লাই মূলত ভালো আসে।
আর ছাড়া ছাড়ি ভিতরে বেস্ট একটা পুরানা জাতের কবুতর।
মাটিটা হচ্ছে সিলভার। আলহামদুলিল্লাহ।
নটটা হেভি ফ্লাইং আছে, এই কবুতরটা পাল্লাও করা আছে
এই যে ছেড়ে দিচ্ছে খাঁচার ভিতরে। আগে ছাড়লেন কি নটটা?
নটটা।
এই যে নটটার শেপটা দেখেন খুব সুন্দর, দাঁড়ানোর গেটআপ দেখেন, ঠোঁটটা একবার এই ছোট ঠোঁট।
হুম,
আর এই যে ভাই সামনের দিকে নিয়ে আসলো, এই হচ্ছে মাদিটা। ও সাইজ গেটআপটা দেখেন অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। চোখের গেটআপটাও সুন্দর আছে। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন। ডিম বাচ্চা রানিং আছে, আশা করি বাচ্চা ফ্লাই টাইম ভালো দিবে। এই যে টাকাটা কি শুরু।
অনেকজন হয়তো বা সিঙ্গেল মাদিটা চাইবো, সিঙ্গেলও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো দাম ভেঙে দিবেন?
হ্যাঁ, দাম ভাই
আচ্ছা, কোনটা কত বলেন?
সিঙ্গেল মাদিটা নিলে একদম দুই হাজার টাকা।
একদম।
হুম, জোড়া নিলে তিন হাজার টাকা।
আর জোড়া? প্রিয় দর্শক দুইভাবে ভেঙে দিছে, এই যে পুরো মুসলিম মাদি, যাদের পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। সিঙ্গেল মাদি দুই হাজার, আর জোড়াটা নিলে আজকের বাজার তিন হাজার। আলহামদুলিল্লাহ একবারে পিওর জোড়া, মিস করবেন না এই জোড়াটা আশা করতেছি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চার, খুব সুন্দর একটা দেখার মতো কালেকশন এই যে চলে আসলো। এটা কি মাদিটা ভাই?
মাদিটা
আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল, কালারটা দেখেন একবারে খা খা করতেছে। ফেদার পয়েন্টটা খুললে বাকিটা আরো মন শান্তি হয়ে যাবে। এই দেখেন আর বডি প্রিন্টটা দেখেন, অস্থির একটা প্রিন্ট আলহামদুলিল্লাহ, দেখার মতো। সামনাসামনি আসলে চোখ ফিরাইতে পারবেন না আশা করতেছি। ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা ভাই?
ওকে ভাই,
ভিতরে কি লাফাইতেছে নটটা?
নটটা নটটা পুরো কিং এর মতো।
দর্শক আমি একবারে এখন ডাইরেক্ট দেখায় দেই, দেখুন অবস্থা কি করতেছে। তো যারা এরকম কিছু কালেকশন নিতে চান নিতে পারেন। মিক্স জোড়া ভাই,
হুম, মিক্স।
গেট খুললে কি লাফাবে?
প্রিয় দর্শক একটু লাফানির চেষ্টায় আছে।
লাফাইব একটু।
এই যে দেখুন নটটা কিন্তু দেখার মতো কোয়ালিটিফুল একটা not. Serial number চারে কিন্তু এই জোড়াটা চলে যাচ্ছে। মূলত এটা এখন কি জোড়া? নটটা কি দিছেন আর মাদিটা কি দিছেন?
এইটি মিলিটারি কবুতর দিয়ে আর কি বাই করছে, মাদিটাও নটটাও।
মাদিটা, আচ্ছা ঠিক আছে, মানে ফ্যাটের ঘরের থেকে বেরিয়েছে,
হ্যাঁ, মিলিটারি আর আর্মি কবুতর দিয়ে নটটা বাই করছে, আর মাদিটা হইলো মিলিটারি দিয়ে করা।
আর্মি দিয়ে করা ছিল, ঠিক আছে। কত এলে পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা চাওয়া দাম চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা রাখুন ফিক্সড।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর একটা জোড়া,
আর সিঙ্গেল বাইঙ্গা বাইঙ্গা নিলে দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস, এটাও দিয়ে দিল, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন কিন্তু, আবার কিন্তু কইতে পারবেন না যে দিমু না।
অনেকজনে জানি মাদিটা নিয়ে নিব। হ, দিয়ে দিছি যাক। না না যাক, বইলা ফেলাইছি।
প্রিয় দর্শক তো সিরিয়াল নাম্বার চার দুই দুই, জোড়া নিলে চার হাজার, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পার পিস, চার নাম্বার সিরিয়াল।
জোড়া নিলে পঁয়ত্রিশশো।
আচ্ছা পঁয়ত্রিশশো, পাঁচশো কম আছে, তো মিস করেন না, জোড়াটা নেন, সুন্দর আছে সিরিয়াল নাম্বার চারে।
হ্যাঁ,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচ, চমৎকার, এখানে কিন্তু আরো একটা কালেকশন দিয়ে দিল ফ্যাট কালেকশনের ভিতরে।
এই এটা হইলো ওই যে ওই নটটা, এই আগে যে হ্যাঁ সিরিয়াল চারের ওই নটটা, আর ওই যে মিলিটারির আর কি, হ্যাঁ কোরস মাদিরার এই বাচ্চাটা,
মাশাআল্লাহ, সিরিয়াল চারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিটা করস মাদিটা ওই ঘরের, ওই ঘরের বাচ্চা এটা।
এই যে এই নর বাচ্চাটা,
মাশাআল্লাহ, তো এখন অ্যাডাল্ট আছে নাকি?
হ্যাঁ এখন রানিং হয়ে গেছে।
প্রিয় দর্শক খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
আর কি এগুলি ছাড়া ছাড়ির লেগা তৈরি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ফেটা হয়েছে আর কি, যাতে ফ্লাই ভালো দেয়।
হুম হুম,
এখন হাতে কি নর বাচ্চা?
আগুন চোখ নর, ওটা মাদি।
এটা নর না? আর ওটা কি মাদি? এত জোড়া যাবে।
হুম,
প্রিয় দর্শক পাঁচ নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে ফ্যাট কালেকশন পুরাটাই। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন, যারা ভালো কিছু ফ্লাই চান তারা এই জোড়াটাও নিতে পারেন। সাইজটা দেখেন, কোয়ালিটিটাও সুন্দর আছে। কত হলে ছাড়বেন এটা?
জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা,
আর বিক্রি কম আছে ভাই?
দুইশো টাকা কম দিতে হবে, তেইশশো টাকা। আচ্ছা দুই হাজার টাকা আজকের জন্য ঈদ অফার।
ঈদ অফার। প্রিয় দর্শক দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ,
নটটা সিঙ্গেল পনেরোশো অনেকজনে বলছে ফেসবুকে, দেইনি।
দেন নাই। আর একসাথে জোড়াটা নিলেই ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে পারবো আশা করি।
আলহামদুলিল্লাহ। বাকিটা যারা আগে লিওন ভাই থেকে নিছেন নতুন করে বলার কিছু নাই, রেজাল্ট কম বেশি একটা যতটুকু পাইছেন। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে এটা অবশ্যই নিতে পারেন। সিরিয়াল নাম্বার পাঁচে দুই হাজার টাকা।
আগুন আগুন। ওই কিরে
আগুন কালেকশন, আগুন আগুন, একবারে আগুন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ছয়, এখানে দেখুন আরো আগুন দিয়ে দিল, জোস একটা কালেকশন দিছে ভাই। নন না মাদি?
মাদি ভাই, নন না।
শিওর বুঝছেন কিন্তু,
হুম, ওর একটা বাচ্চাও আছে, ভিডিওতেই যাইব ইনশাল্লাহ।
বাচ্চাও আছে, দেখার মতো সাইজ দেখেন বিশাল বড় ভাই।
দেখেন এটা হলো মাদিটা
ফ্লাই তো ভালো হবে
ভাই, বাচ্চা কাচ্চা রেজাল্ট করছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ওই পাশের চোখটা দেখাই দিছে, এখন এই পাশের চোখটা একটু ধরতেছে দেখেন। তো যাদের দরকার নিতে পারেন, লিওন ভাইয়ের কবুতর মানে আগুন কালেকশন আলহামদুলিল্লাহ। তো আমি এখন ফ্যামিলিটা টোটাল দেখাই।
প্রিয় দর্শক, মাদিটা ধরে দেখায় দিচ্ছি, এই যে দেখুন বাপটাও ধরে দেখায় দিচ্ছি, দেখার মতো এই জোড়াটা।
এই যে আর দেন পুরান জাতের একটা কবুতরের এই যে একটা লক্ষণ দেখছেন,
এক দুইটা পাপড়ি বড় থাকবো।
এটা ওর একটা জাতের নাম, জাতটার নামটা আমার মনে নেই।
আচ্ছা আচ্ছা, ভুলে গেছেন প্রিয় দর্শক।
হুম, এটা নটটা
তবে এই এখন এই কোয়ালিটিগুলো একটু কম পাওয়া যাচ্ছে।
এই সাইজের কবুতরই নেই এখন।
এই যে হচ্ছে মূলত মাস্টার পেয়ার, আর ওদের একটা বাচ্চা আছে ওইটা সহ দেবে।
হুম,
কিন্তু ভাই আমি আগে একটু এটার দামটা জানতে চাইতেছি, এটা কত হলে দিবেন?
এটা চাওয়া দাম হইলো পাঁচ হাজার টাকা
এই শুধু এই ছয় নাম্বার এই জোড়াটা।
জোড়াটা,
প্রিয় দর্শক, এখন বাচ্চা সহ কত দেয় দেখি, আর একদম কত হলে নিতে পারবো। তো বাকিটা আপনারা যদি নিতে চান যোগাযোগ করেন। প্রিয় দর্শক, যে ঘর যে ঘরের জোড়াটা দেখাই দিলাম এই ঘরের বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, অলরেডি ডিম বাচ্চা হয়তো রানিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
রানিং, জোড়া দিলে ডিম পারবে,
সাইজ দেখেন, জোস একটা কালেকশন
পুরা মার মতো কালারটা শেপটা পাইছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর শেপ। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে। বাচ্চাটা কত হলে দিবেন, মানে রানিং মাদিটা এখন ওদের ঘরের বাচ্চাটা?
বাচ্চাটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে পনেরোশো টাকা রাখো মাদিটা।
আচ্ছা ঠিক আছে, পনেরোশো বলেন। আর বাবা মা বলছিলেন পাঁচ হাজার, এটা কি কম হবে?
হুম, মাদিরা সিঙ্গেল নিলে একবারে পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো।
আর জোড়াটা যদি একসাথে নেয় তাহলে লাভ হইব চার হাজার টাকা।
হ্যাঁ, কত দিবেন?
যান
প্রিয় দর্শক, ধামাকা কালেকশন, জোড়া চার হাজার, মাদি সিঙ্গেল নিলে পঁচিশশো, আর ওই বাচ্চা মাদিটা নিলে পনেরোশো।
পনেরোশো। যে মাদিটা আমি দেখাই দিই, আবার দেখা দিই, এত দামি কবুতর।
এই যে একটু ধরে আর একটু দেখায় দিই, এটা কিন্তু সিরিয়াল নাম্বার ছয়ে চলে যাচ্ছে। একটা জোড়ার সাথে একটা মাদি বাচ্চা ফ্রি, ও এখন রানিং হয়ে গেছে, জোড়া দিলেই আস।
এই যে কবুতরটা, যার কবুতর ভালো একটা লফটের কবুতর, এই যে ট্যাগ দেওয়া, এই যে দুনো পায়ে ট্যাগ দেওয়া, দেখছেন?
হ্যাঁ
তাহলে বুঝতে পারেন যে কবুতরটা কত শখের কবুতর।
প্রিয় দর্শক, আমি একটু দেখাই।
কবুতরটা অনেক দাম দিয়ে কিনা হয়েছিল, এটাও কয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে ট্যাগ সব আছে। তো বাকিটা আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন, বিস্তারিত আর অনেক কিছু জানতে পারবেন। দাম এটাই না প্রিয় দর্শক, দাম ভেঙে দিছে।
বাবা রে বাবা।
মাদি হচ্ছে সিঙ্গেল পঁচিশশো, ওর বাচ্চা মানে মেয়ে হচ্ছে পনেরোশো, আর বড় বুইরা জোড়াটা নিলে চার হাজার টাকা।
হুম,
ডিম বাচ্চা তো রানিং এ আছে মাশাল্লাহ। দর্শক, লাকি সেভেন দেখার মতো একটা কালেকশন দিয়ে দিছে, বেস্ট হাই ফ্লাই আতঙ্ক, দেখতেই পাচ্ছেন যারা নিতে চান।
ছয় ঘন্টা প্লাস উড়ানো।
এই জোড়া, এই জোড়াটা ছয় ঘন্টা প্লাস উড়ানো,
হুম, কালদম অনেক বেচছি, কিন্তু এরকম কালদম আমি এখন তোর অনেক কমই দেখছি, অনেক দিন পর পাইছি এত বড় সাইজ।
মাশাল্লাহ
ওই যে বলুম না ইন্ডিয়ান বা ওই যে ওই দেশের বা পাকিস্তানি কবুতর, একশো একশো একটা পরিমাণ চুল পরিমাণ কোনো ফাটা নাই।
জোস। তো দেখা যায় ডিমের জন্য ঠুকরাইতেছে ভাই।
হ, ডিম পায়রা দিব, দেখেন খাঁচায় ছায়রা দেখাই।
প্রিয় দর্শক, ডিমের জন্য ঠুকরাইতেছে, খাঁচায় ছেড়ে দিচ্ছি। জোস একটা কালেকশন। হাইটটা দেখেন, ও হাইট কিরকম নিতেছে।
আর বাচ্চা কাচ্চা তিন সাইড পাল্লা করা আছে
এদের বাচ্চা
এদের বাচ্চা।
প্রিয় দর্শক জোড়াটা কিন্তু অনেক সুন্দর।
একটা বাচ্চা আছে, বাচ্চা বলতে বুড়া মাদি হয়ে গেছে, ওটা আমি রাইখা দিছি।
আচ্ছা আচ্ছা,
আমার একটা উড়ানো নর আছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক মাদিটার সাইজটা দেখেন অনেক বড়, আর নটটা তো কিভাবে ডাকাডাকি শুরু করছে, মুসলিতে আছে। তো মাদিটা অনেক একটু ভয় পাইতেছে না?
হ্যাঁ, ওই যে নরে ঠোকরাইতেছে, ডিম পারবো তো, হয়তো বা দুই একদিনে ডিম পাইরা দিব।
আচ্ছা আচ্ছা,
ফুল ফ্রেশ আছে কবুতরগুলি, একটা ইঞ্চি পরিমাণ কোনো কালোর দাগ নেই।
জোস একটা কালেকশন। এটা কত হইলে ছাড়বেন ভাই
ভাই জোড়াটা চাওয়া দাম হলো পাঁচ হাজার টাকা,
বিক্রি?
একবারে সাড়ে চার হাজার টাকা রাখান যাব।
প্রিয় দর্শক একবারে সাড়ে চার হাজার রাখবে, একবারে পাথর চোখের জোস একটা কালেকশন।
ছয় ঘন্টা প্লাস উড়ানো, বাচ্চা কাচ্চা চার পাঁচ ঘন্টা ইনশাল্লাহ উড়বে।
প্রিয় দর্শক যাদের দরকার যোগাযোগ করবেন সরাসরি, আর কেউ যদি আইসা দেখে নিতে চান তাহলে আরো ভালো। আলহামদুলিল্লাহ, মিস করেন না জোড়াটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আটে চলে আসলাম। এখানে দেখুন আরো একটা জোড়া দিল, আজকে দি সবই আগুন ভাই, জোস কালেকশন।
ওই কিরে
কি ভাই
আগুন আগুন,
আগুন। প্রিয় দর্শক এই কালেকশনটা আসলে সত্যি আগুন,
এই দুইটা কবুতর বেচতে না পারলে রাইখা দিব। কবুতরগুলোর শেপ যেমন, কবুতর মাদিটা তিন সাইড পাল্লা করা, যার কবুতর সে আমার বইলা দিছে যে ট্যাগ।
অস্থির। এটা আর ওইটা ওই যে আরেকটা জোড়া ছিল একজনেরই না?
হ্যাঁ হ্যাঁ হুম, আজকে যা কবুতর আছে সব একজনের কবুতরই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে দেখুন ভিতরে একটা ছেড়ে দিল, এই যে মাদিটা ধরতেছে, এটা আট নাম্বার সিরিয়ালে যাচ্ছে, পুরাই একবারে আগুন কালেকশন।
এই যে মাদিটা শেপটা দেখছেন,
এই যে আমি ভিতরে ছাড়তেছে দেখায় দেই, তো যাদের দরকার ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করে নেবেন। এই যে নরের ডাকাডাকি শুরু, জোস, পুরাই আগুন ভাই। আগুনটা কত ভাই?
আগুনটা তো বেচতেই মন চায় না।
প্রিয় দর্শক আট নাম্বার সিরিয়াল, ওর নামে দিয়ে দিলাম আগুন।
ওরে রে,
দেখেন অবস্থাটা করে কি ভাই, তাড়াতাড়ি দাম কন, ওরা বেশিক্ষণ থাকতে চায় না এখানে।
জোড়াটা চা দাম পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা রাখুন। যাক পালুক মানুষ, দুইটা ভালো কবুতর পালুক।
প্রিয় দর্শক আগুন আজকের বাজার তিন হাজার টাকা, অস্থির রোডের কবুতর, আশা করতেছি দেখার মতো।
রোডের কবুতর ভালো নামি দামি প্লেয়ারের কবুতর এগুলি, ওই হাটে বাজারের কবুতর না রে, এটি হাটে বাজারে উঠেও না এইসব কবুতর।
আলহামদুলিল্লাহ। তো মিস করবেন না, সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে, ফোন দিয়েই বলবেন আট নাম্বার না আগুন চাই। মাশাল্লাহ, লালে লাল জোস একটা কালেকশন, পুরাই আগুন, অস্থির ভাই।
শাহজালাল,
নর না মাদি?
এটা নটটা, ভিতরে মাদিটা আছে, বারোটা ক্লিয়ার পুরা গুইনা লইব।
নটটা কি বারোটা ক্লিয়ার? দম সাদা, বারোটা একবারে ক্লিয়ার।
এটার আগে ওই যে একটা ভিডিও দিলাম না দুই হাজার পঁচিশের প্রথম ভিডিও, ওর একটা বাচ্চা গেছিল ভিডিওতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এক পিস আছিল যে।
হ্যাঁ এক পিস ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ওইটা প্রথম ভিডিওতে ছিল ওদেরই বাচ্চা, এটা হচ্ছে নটটা ছাড়ছে।
হুম
গেট আপ দেখেন, পাথর চোখে, সাদা ঠোঁট, পায়ের চারিও তো সাদা সব, মাশাল্লাহ, আউট কোনো কালো নাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
এই যে মাদিটা ল্যাংজা একটুখানি হালকা মাঝখানে, এই যে একটা দুইটা, হ্যাঁ হ্যাঁ আর কি এবার পয়রা সাদাই উঠে, হয়তোবা লাল উঠছে, দেখা দিলাম, কারণ আমার দুই নাম্বারই রোজা রমজানের দিন দরকার নেই।
কয়টা? এই এই যে একটা আর একটা, দুইটা লাইচা বাড়ি মারছে আর কি। আচ্ছা লালচে উঠছে। আচ্ছা আচ্ছা, যেটা আছে সরাসরি কারো পছন্দ হলে নিবে, কিন্তু বাচ্চা তো মাশাআল্লাহ ফ্রেশ বেরিয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জোড়া ডিম পেড়া দিব আশা করি। হ্যাঁ ফ্রেশ আইছে বারো টাকা, বাচ্চা তো ফ্রেশ আইব ভাই, মাঝখানের দমে কোনো সময় ভেজাল করে না।
আর যেহেতু বাবা ক্লিয়ার আছে ওই ক্ষেত্রে ম্যাক্সিমাম তো বাচ্চা বাবার মতোই আসে।
হুম
এই যে দেখুন পুরা hundred percent quality full get up full একটা জোড়া, সিরিয়াল নাম্বার নয় যাচ্ছে, কালারিং কালেকশন।
এগুলি পাওয়া যায় না ভাই, বুঝছেন।
কত হলে ছাড়বেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
বিক্রি কম আছে ভাই।
একবারে তিন হাজার টাকা রাখুন।
প্রিয় দর্শক একবারে তিন হাজার রাখবে, ডাবল আগুন, এটা জোস একটা কালেকশন। নরমাদি দুইটাই কিন্তু ধরে দেখায় দিছি, দমের কি অবস্থা সেটাও বলে দিছি। যদি অবশ্যই পছন্দ হয় নিতে হবে, সিরিয়াল নাম্বার নয়। প্রিয় দর্শক প্রিয় দর্শক প্রিয় দর্শক একটু দেখেন আগে, আমি কথা কম বলি।
এই কবুতরটা আর কি বিক্রি না বলতে কি, এটা আমি একজনের দিমু নিয়ত করে রাখছি, আমার বন্ধু দুবাই থাকে, ও ঈদের পরে আসবো, যদি ওর পছন্দ হয় ওরে দিমু।
আচ্ছা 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 মাশাআল্লাহ, হ্যাঁ, আর না হলে পরবর্তীতে সেল হবে।
দামের বিষয় না এটা, আমি তাও দাম বইলা দিতাছি, মানুষ যদি আবার অন্য কেউ পছন্দ হয় ফোন দিব। দাম অনেকজনে, মাদিরা তিন সাইড ছাড়া আছে, একান্ন, হ্যাঁ এটা একান্ন কিলো তিন সাইড ছাড়া, হ্যাঁ টুর্নামেন্ট খেলা আছে।
এটা মাদি ভাই। প্রিয় দর্শক চোখ দেখেন,
এই যে কবুতর, আমার বন্ধু খালি চায় উড়াই না কবুতর, উড়াই না কবুতর, কবুতর দুইটা ওর উদ্দেশ্যেই রিকোয়েস্ট করে আনছি কবুতর দুইটা।
হুম মাশাআল্লাহ। প্রিয় দর্শক বেস্ট কোয়ালিটি ফুল, এটা ছিল মাদি, আমি নটটাও দেখাই।
মাদি,
প্রিয় দর্শক মাদিটা তো দেখাই দিলাম, আর এই হচ্ছে নটটা, আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার দশে যাচ্ছে, শেপটা সুন্দর আছে।
এটাও তিন সাইড একই বাড়ির কবুতর, তিন সাইড ছাড়া, হ্যাঁ একান্ন কিলো কইরা টুর্নামেন্ট খেলা, সিলা ছিল, এবার গোসল মুসল কইরা গেছে গা সিল।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, তো কারো যদি জোড়াটা দরকার হয় নিতে পারেন, সিরিয়াল নাম্বার দশে আছে। মাদিটা কিন্তু খুবই ডেঞ্জারাস, নটটাও ডেঞ্জারাস।
দশ দশে একশো একশো কবুতর
এটা কত হইলে ছাড়বেন ভাই?
ভাই। জোড়াটা চাওয়া দাম হইলো, এরা তো অনেক দামের কবুতর, এরা পাঁচ সাত আনতে গেলে দশ হাজার টাকা আনতে পারতো না, আজকের জন্য পাঁচ হাজার টাকা।
কি? হুম, এই জোড়া।
হ্যাঁ আবার মাদির আমি একটু দেখা দিই,
প্রিয় দর্শক একটু দেখাক। প্রিয় দর্শক মাদিটা একটু আরেকবার ধরা হয়েছে, এটা সিরিয়াল নাম্বার দশে চলে যাচ্ছে, পাঁচ হাজার টাকা হলে জোড়াটা ছাড়বে, শুনতে পাইছেন।
আর যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চায় একদম চার হাজার টাকা।
হুম, এই মাদিটা প্রিয় দর্শক এই মাদিটা একদম পড়বে চার হাজার।
হুম
ও দেখুন বারবার লড়াচড়া করতেছে, আমি চোখটা এরকম ভাবে দেখাইতে পারতেছি না, তারপরে যতটুক যে ধরলে ছটফট করে,
কবুতর উড়াই না কবুতর তো ভাই ছটপট মানি ওর কল্লাহ ধরতে দিতেছে না।
এই যে দেখেন ধরাই যাইতেছে না, এই যে একটু ধরছে, আমি এই চান্সে এক চান্সে একবারে দেখাই দিই। এই যে আলহামদুলিল্লাহ। তো সিরিয়াল নাম্বার দশ, পাঁচ হাজার টাকা এই মাস্টার পেয়ারটা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এগারোতে এখানে দেখুন আরও একটা পুতুল কালেকশন দিয়ে দিল, লাল টকটকা গিয়ারের ভিতরে আছে, খুব সুন্দর। তো ভাই রোদ্রে রাখলে কি গিয়ার বাড়বে এগুলা?
এটা তো পুরানো কবুতর না, লক করা কবুতর।
এর জন্য গিয়ার পড়ে গেছে।
হুম,
মাশাআল্লাহ। কয়টা করে সাদা আছে ভাই?
আটটা আটটা।
এটা কি নর না মাদি?
এটা নটটা, ভিতরেরটা মাদিটা।
প্রিয় দর্শক দশটা দশটা আটটা।
মাদিটা দশটা দশটা আছে
এই যে দেখুন মূলত জোড়াটা খুব সুন্দর একটা জোড়া। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ। ওকে ভাই,
প্রিয় দর্শক এগুলো খুব সুন্দর পুতুলের মতো দেখতে, গলার বানটা দেখেন মাশাআল্লাহ। তো যারা এইসব কালারিং গররা পছন্দ করেন তারা এই গররা কালেকশনগুলো নিতে পারেন। মাদিরা কিন্তু অনেক সুন্দর ছটফটা। কত হলে ছাড়বেন?
জোড়াটা দাম ছ তিন হাজার টাকা,
কম টম আছে ভাই আজকে ঈদ অফার, একটা ঈদ অফার দিয়ে দেন ভাই।
আজকের জন্য দুইশো টাকা ছাড়।
আঠাইশশো, আর কম হবে না
হুম, না ভাই কম হইব না।
প্রিয় দর্শক, আর কম হবে না। তো
বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সুন্দর আসবে।
সুন্দর আসবে,
মাদিটা ঠোঁট একটু কালা, ওইটু ওইটা কোনো ফ্যাক না কিন্তু।
এটা তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
তো কারো যদি প্রয়োজন হয়, পছন্দ হয় নিতে পারেন সিরিয়াল নাম্বার এগারোতে।
ওদের বাচ্চা আছে, ওদের বাচ্চাও আছে।
এদের বাচ্চাও আছে। প্রিয় দর্শক বাবা মা ওই যে ওদের বাচ্চা আছে এক সেট, একটু দেখায় দেই। খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই। কয় পরের এগুলা?
এই নীল পরের বাচ্চা ভাই,
মাশাআল্লাহ। কয়টা কয়টা সাদা আছে এগুলা?
এই দশটা দশটা হয়েছে। এ রে বাবা রে বাবা,
এই যে দেখুন বাবা মা, আর এই হচ্ছে বাচ্চা। বাচ্চাগুলা কিরকম দাম হলে ছাড়বেন?
বাচ্চাগুলা দুই হাজার টাকাই দাম, নিলে পনেরোশো টাকা রাখুন।
একটু কম টম দেন। আচ্ছা পনেরোশো, আর বাবা মা বলছেন আঠাইশশো।
আঠাইশশো যদি একসাথে নেয় তাহলে একটু স্যাক্রিফাইস করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কি ফোন দিলে একটু কম বেশি আপ ডাউন হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক তো মিস করেন না, সিরিয়াল নাম্বার এগারোতে চলে যাচ্ছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারো, এখানে দেখুন খুব সুন্দর নাজরা কালেকশন দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। নর ভাই অস্থির।
হুম, জোড়াই আছে এই যে মাদি।
মাদি কই ভাই? এই যে প্রিয় দর্শক নরের সাথে আর বউ চলে আসলো, মাদি ম্যাডাম মাশাআল্লাহ। দুটোই দি কঠিন নাজরা ভাই।
হুম, নটটা চুইঠাল, মাদিরা নাইরা, মাদিরা আবার ফুল ঝুপড়া মোজা।
প্রিয় দর্শক একবারে মাদিরা নাইরা। আচ্ছা এই আবার ওই যে স্টিমার লঞ্চের আলকাত্তা মারেন নাই তো ভাই এত কালোকে?
না ভাই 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 আগুন আজকাল সব কালেকশন বুঝেন নাই, আগুন আগুন।
প্রিয় দর্শক আগুন আগুন।
হ্যাঁ,
প্রিয় দর্শক আজকে আগুন যাচ্ছে, আগুন।
ওই কিরে ওই কিরে
এই যে দেখুন আগুন ছাইরা দিছে। এই যে স্যারের টাকাটা কি শুরু, খেলা হবে।
ওই কিরে ওই কিরে
জোস কালেকশন মাশাআল্লাহ। এই যে মাদিতে পুরা মুসলি ভাই
ভাই, জোড়া কবুতর না মুস্তি করবো না। আর জানেন না আমার কবুতর মডেলিং করতে পছন্দ করে।
মাশাআল্লাহ। আর লিওন ভাইয়ের কবুতর ভিডিও করতে আসলে মাশাআল্লাহ কবুতরগুলো খুব অ্যাক্টিভ ভাবে আর রেসপন্স নাচানাচি করে।
মাদির শেপটা দেখছেন ভাই?
মাদির শেপটা কিন্তু একবারে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
মাদিরা চার ঘন্টা প্লাস উড়াই না।
তো কত হইলে ছাড়বেন এই সিরিয়াল নাম্বার বারো?
জোড়াটা চা দাম পাঁচ হাজার টাকা,
কম টম আছে?
নিলে সাড়ে চার হাজার টাকা রাখুন।
প্রিয় দর্শক চার হাজার পাঁচশো টাকা হলে ছাড়বে। নটটা চুইঠাল, মাদিটা নাইরা মাথা মোজা, একবারে নাজরা কালদম।
আর বাইঙ্গা বাইঙ্গা নিলে বাইঙ্গা বাইঙ্গাও দিতে পারুন, সমস্যা নেই।
এটা কি কল দিতে হবে না দাম বলে দেবেন?
পঁচিশশো টাকা পার পিস পড়বে ফিক্সড।
আর জোড়া নিলে চার হাজার পাঁচশো আলহামদুলিল্লাহ।
হুম,
তো মিস করেন না, এটা সিরিয়াল নাম্বার বারোতে চলে যাচ্ছে। ডিম বাচ্চা রানিং একটা জোড়া। আপনারা বাকিটা যোগাযোগ করেন নাম্বারে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তেরো, এখানে খুব সুন্দর, এখানে দেখুন আরও একটা জোস কালেকশন দিয়ে দিল লাল গিয়ারের ভিতরে। ভাই এটা নর আর এটা মাদি।
হুম হুম
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
একশো একশো। এর আগের ভিডিওতে এক জোড়া সিলভার করা ছিল, হ্যাঁ ওইটা দোনোটা সাপ চোখা ছিল, এক বড় ভাই নিচে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি চশমা?
না এটাও সাপ চোখ, এটা আবার লাল গিয়ারের।
এটা লাল পট্টি,
ওইটা ওইটা হইলো গিয়ার ছাড়া ছিল, এটা হইলো গিয়ার আলা লাল গিয়ারের। এই কালেকশন সবাই দিতে পারবো না আশা করি।
শুনতেই পাইছেন। সাদা কয়টা আছে ভাই পর?
পাক সাদা দশটা দশটাই আছে ভাই।
আলহামদুলিল্লাহ, এই যে দেখুন গেট আপ, জোস কালেকশন,
আমার ভিজা হাত তো এই কারণে ধরছি, হয়তো বা একটু ভিজে আছে গা।
ভিজে গেছে। তো বাকিটা খাঁচায় ছাড়ি আপনারা দেখতে পারবেন।
গরম না ভাই, মেন হলো গরমে তো হাত ঘামায় গেছে গা।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার তেরোতে যাচ্ছে মাশাআল্লাহ।
ওয়ান পিস,
প্রিয় দর্শক, হাতে ছিল, এখন খাঁচা ছেড়ে দিছি, ছাড়ার সাথে সাথেই দেখুন নরের পাগলামি শুরু হয়ে যাচ্ছে। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারেন।
এটা একটু গলা কষা আছে দোনোটাই
নটটা আলহামদুলিল্লাহ, গলার বানটাও সুন্দর। এটা কত হলে ছাড়বেন?
আর কি। এর আগের দুইটা তো সাড়ে তিন হাজার টাকার এক টাকা কমও বিক্রি করি নাই,
আচ্ছা, একটু কম টম দেন তাহলে। এটা এটা আরো বেশি আমরা মনে করলাম একটু কম টম পামু।
এটা আরো বেশি। হ না এটা তো একটু কষা, হালকা কষা বলতে টানা গলা কবুতর দুইটা।
আচ্ছা, কত পড়বে ভাই?
জোড়াটা এটা পাঁচ হাজার টাকা নিলে একবারে সাড়ে চার হাজার টাকা রাখুন ফিক্সড, এক টাকা কম হইলে হইব না।
প্রিয় দর্শক, সাড়ে চার হাজার টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং, সিরিয়াল নাম্বার তেরোতে যাচ্ছে। যে দাঁড়াইছে একটু, এই যে দেখুন
আগের জোড়াটা অনেকজনই নিতে চাইছে, এক বড় ভাই রাত্রেই ফোন দিছে, সাথে সাথে অর্ডার করছে, পরে দিয়ে দিছি।
মাশাআল্লাহ। তো মিস করেন না, সিরিয়াল নাম্বার তেরোতে যাচ্ছে চমৎকার সিলভার গররা জোড়াটা।
ওই দুইটা আসিল আরো সুন্দর আর কি, গলার বান সুন্দর, লাল পট্টি, এটা আবার আরেক জিনিস।
আচ্ছা, এটা আবার লাল পট্টি, এটাও সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চোদ্দ, ভাই নর এরকম করে গেদি বাইরেতে চাই গেটের থেকে,
এটা তো ভাই শিক্ষিত কবুতর,
এই জন্য আগেই খেলাধুলা শুরু।
হ্যাঁ দেন না। আরে কি এই কি রে, ওই কি রে, ওই কি রে,
মাশাআল্লাহ, দেখুন নটটা কিন্তু অনেক সুন্দর। খয়রা গলার ভিতরে যারা ভালো ফ্লাই চান তারা এই জোড়াটা নিতে পারেন, জোস একটা জোড়া।
এটা ঢাকা মেডিকেলের আশেপাশে পড়ালেখা করছে, হ্যাঁ
ঢাকা মেডিকেল কি হোস্টেলে থেকে না বাসা বাড়িতে ভাই?
বাসা বাড়িতে।
ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, তো মিস করেন না, যারা নিতে চান আজকে একের ভিতরে দশ আইটেম পাইতেছেন, সব করা, একটার পর একটা আগুন। আমরা একটু
আজকে সব আগুন কালেকশন, এটা হলো ঈদের ভিডিও।
আলহামদুলিল্লাহ, কারণ যেহেতু আছেই আর দশ বারো দিন, বারো তেরো দিন, বারো দিন আছে ঈদের
হ্যাঁ এই ভিডিওটা ছেড়ে রাখলাম কি মানুষের আকর্ষণ, যে ভাইয়ের কাছে যে কিছু কিছু কালেকশন আছে, এটা হালকার উপরে ঝাপসা দিলাম।
কালেকশন
ঈদের দিন দিয়ে মতো একদম বাবু ভাইয়ের কালেকশন সব।
জোস আলহামদুলিল্লাহ।
মিরপুরের বাবু ভাই নাম করা নাপ্তা বাবু, হ নাপ্তা বাবু, হ্যাঁ রে সবাই চিনে।
চো ওনার কালেকশন যাবে, শুনতেই পাইছেন। তো সিরিয়াল নাম্বার চোদ্দোটা কত হলে দিবেন?
এই জোড়াটা আজকাল লেগা শিক্ষিত কবুতর, তাও দুই হাজার টাকা যান, তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা দিয়ে দিছে, আর পারম না ভাই।
হুম, আর কম, আর কমার পারবেন না। প্রিয় দর্শক, দুই হাজার টাকা হলে ছাড়বে সিরিয়াল নাম্বার চোদ্দ। তো যারা ভালো ফ্লাই চান, আজকে কিন্তু প্রত্যেকটা ফ্লাইয়ের কবুতর দিচ্ছে লিওন ভাই, বাকিটা আপনাদের কিন্তু আইসা দেখে নিতে হবে বা ডেলিভারি।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পনেরো, এখানে দেখুন আরো একটা দিয়ে দিল ফ্লাইয়ের জন্য গিরিবাজ, বা এটাও খয়রা গলা।
খয়রা গোলা যে আমারে চিনে তারাই আমার তে কবুতর কিনে, আর আমার আমার তে সবাই কবুতর কিনতে পারে না, যারা আমার মতো পাগল তারাই আমার তে কবুতর কিনে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
এক সময় এক সময় টিকটকে একশো জোড়া কবুতর বেচছি।
এক পাগল আগে পরে পাগল দিয়ে কিনবো নাকি? মাশাআল্লাহ।
হ্যাঁ, এক সময় টিকটকে খালি একশো জোড়া কবুতর বেচছি। কোন এক, হ্যাঁ আমরা আড়াই নাই, আমরা কিন্তু আসি।
আগে ছাড়লেন কি নটটা? নটটা দারুণটা দেখুন অনেক সুন্দর। এই যে মাদিটার চোখটা একটু এক নজর দেখাই, এখনই দামটা জানাই দিচ্ছি। এই যে দেখুন চোখটা, এই যে দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনলাইনে কিন্তু অনেকজন আইছে গেছে, আমরা কি যাই নাই, আসি।
আসেন না, কত লে পড়বো জোড়াটা
হ্যাঁ, জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম।
বিক্রি? প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর নরমাদি দুইটাই কোয়ালিটি অনেক সুন্দর আছে, বাকিটা আপনারা কথা বলে নিতে পারেন।
এর আগের ভিডিও তো আর ভাই বোন বিক্রি হয়েছে, আজকে ডেলিভারি হইলো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ডেলিভারি কোথায় গেছে ভাই?
এই
সাভার।
সাভার, সাভার আশুলিয়া।
আচ্ছা, আশুলিয়া ফ্যান্টাসি কিংডম ওইদিকে।
হ্যাঁ, মাদিরার পায়ে ট্যাগ লাগানো আছে দেখছেন।
আচ্ছা, তো তিন হাজার বলছেন, একটু কম কত আছে?
এটা আজকের জন্য যান পঁচিশশো টাকায়।
প্রিয় দর্শক এটা কিন্তু পনেরো নম্বর সিরিয়ালে যাচ্ছে, পঁচিশশো টাকা দিয়ে দিছে। আর এদের আগের ঘরের ভাই বোন যেটা ছিল আগের ভিডিওতে, ওইটা আজকে ডেলিভারি হয়ে গেছে, মানে আগের ভিডিওর। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ষোলোতে এখানে দেখুন খুব সুন্দর একটা গিয়া সুল্লি জোড়া দিয়ে দিল ভাই মাদি,
মাদি এই উড়তে উড়তে জাদরা গেছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক
মাদিরা পাল্লা করা আছে, যার কবুতর তার বাসায়।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর এক পিস মাদি, এটা সিরিয়াল নাম্বার ষোলোতে যাচ্ছে। আমি এখন জোড়াটা একসাথে দেখাই, দেখাই দামটা জানাই দেবো। নটটা তো অনেক সুন্দর ভাই, কালারটা একবারে হান্ড্রেড পার্সেন্ট গিয়া সুল্লির যে কালার, মাশাআল্লাহ।
হুম হুম
প্রিয় দর্শক মিস করবেন না।
এটা জলিল কাকার কালেকশন।
জলিল কাকা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক দুইটারই দেখুন ঠোঁট সাদা, পায়ের চারিও কি সাদা? হ্যাঁ সাদা আছে, মিস করেন না।
হুম
তো যারা একটু কমের ভিতরে চান তারা এই জোড়াটা নিতে পারেন, কালারিং জোড়া খুব সুন্দর। কত হলে ছাড়বেন?
দাম চা পনেরোশো, নিলে বারোশো টাকা রাখুন।
প্রিয় দর্শক বারোশো টাকা চমৎকার একটা জোড়া দিচ্ছে। তো যারা কালারিং বাচ্চা পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন, সিরিয়াল নাম্বার ষোলো। নরের শেপটা দেখুন, নরের শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর কেউ যদি ভিডিও ছাড়া অন্য কম দামের ভিতরে কবুতর চায় তাও দেওয়া যাবে, কিন্তু পাঁচ জোড়া নিতে হবে মিনিমাম।
হাজার বারোশোর ভিতরে শুনতেই পাইছেন, তো যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ অল্প কিছু কালেকশন দেখাই দিছি, যাদের দরকার তারা নিতে পারেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসবেন সরাসরি লিওন ভাইয়ের লফটে, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো জোড়ায় জোড়ায় আছে আজকে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি লিওন ভাইয়ের লফটে থেকে। আর যারা ভিডিও দরকার, রোজার ভিতরে হাটে যাচ্ছেন না, বাসা বাড়ি থেকে সেল করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।